পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের মধ্যে গুরুত্বপূর্ণ যেই ওয়াক্তটা রয়েছে সেটা হলো ফজরের নামাজ। সেই নামাজের ওয়াক্তের নাম কি? ফজরের নামাজ। যেই ফজরের নামাজ গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো যে এই সময় মানুষ অলসতার মধ্যে থাকে, ঘুমের মধ্যে থাকে, ঘুম থেকে উঠে নামাজে আসতে মন চায় না। এই সময় শয়তান কুমন্ত্রণা দিতে থাকে। এই সময় শয়তান বেশি বেশি ভালো ভালো স্বপ্ন দেখাতে থাকে, আল্লাহর কাছ থেকে দূরে রাখতে চায় বান্দাকে। কিন্তু যেই বান্দা শয়তানের কোনো ধোকায় পা না দিয়ে, অলসতা না করে, আল্লাহর ভালোবাসায় আরামের ঘুমকে হারাম করে দিয়ে, আরামের বিছানাকে লাথি মেরে প্রিয় সঙ্গিনী, প্রিয় স্ত্রীকে পাশ থেকে ঘুম থেকে জাগিয়ে দিয়ে নিজে ঠান্ডা পানি দিয়ে অজু করে ঠান্ডা আবহাওয়ার মধ্য দিয়ে মসজিদে যেই বান্দা চলে আসে, ওই বান্দার দাম আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে যেই ওয়াক্তের জন্য বান্দার এত কদর হয়ে গেল, এত সম্মান আল্লাহর কাছে বেড়ে গেল, সেই ওয়াক্তের নাম হলো ফজর। সেই ওয়াক্তের নাম হলো ফজর। তো আজ আমরা আলোচনা শুনব ফজরের নামাজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। বলি ইনশা। তার কারণ আমরা যারা ফজরের নামাজে আসি, আমরা অনেক সময় জানি না যে ফজরের নামাজের জামাতে অংশগ্রহণ করলে কি ধরনের ফজিলত। আমরা না জেনেই অনেক সময় চলে আসি আল্লাহর ভালোবাসায়। বলেন তো, আমরা ফজিলত জানলে বা না জানলে, যদি আমরা না জেনেও মসজিদে আসি, ওই ফজিলত আমরা পাবো কি পাবো না? পাবো কি পাবো না? আল্লাহ কি কৃপণ? আল্লাহ কৃপণ নয়, বরং বান্দা জানুক আর না জানুক, বান্দা ওই কাজটা করার সাথে সাথে তার জন্য যতটুকু বরাদ্দ পরিপূর্ণ আমার বান্দাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আবার আমরা অনেকে আসি না যে এত কষ্ট করে মসজিদে যাব, দেওয়ার দরকার নেই, একটু ঘুমাই, সারা রাত কত কষ্ট করে ফেসবুক চালাইছি, ইউটিউব দেখছি, সারা রাত গল্প করলাম, আরও কত কিছু আড্ডা করে আসলাম, গান শুনলাম, এত রাত এত রাত পর্যন্ত ব্যবসার হিসাব নিকাশ মিলাইলাম, এখন ফজরের সময় যদি মসজিদে যায় নামাজ কালাম পড়ি, মাথাটা তো ব্যথা শুরু করে দেবে। এই চিন্তা চেতনা করে অনেকেই মসজিদে আসে না, বরং ওই সময় ঘুমিয়ে থাকে।
তা আজ আলোচনার মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে, যতই কষ্ট হোক আমি রাত্রে যেই কয়টাই ঘুমাই না কেন, ফজিলতের কথা যদি আমার মাথার মধ্যে থাকে, ফজিলতের কাছে আমার কষ্ট কোনো কিছুই হবে না। জানবো, মানবো, আমল করব ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। ফজরের এত গুরুত্ব আল্লাহ তাআলার কাছে রয়েছে যে আল্লাহ তাআলা তিনি স্পেশালভাবে এই ফজরের নামাজের কথা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সূরাতুল বানী ইসরাঈলের আটাত্তর নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানিয়ে দেয়, ও দুনিয়ার মানুষ, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আর একটু জোরে বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন আকিমিস সালাত, আমার বান্দারা তোমরা নামাজ আদায় করো, তোমরা নামাজ কায়েম করো। লিদুলুকিশ শামস, সূর্য যখন হেলে যায়, অর্থাৎ সূর্য যখন ঠিক দুপুর বেলা মাথার উপরে চলে আসবে, মাথার উপর থেকে যখন একটু হেলে যাবে, হেলে যাওয়ার পর থেকেই জোহরের নামাজের শুরু হয়ে যাবে। তুমি জোহরের ওয়াক্তের শুরু হওয়ার পর থেকে নিয়ে তুমি জোহরের নামাজ আদায় করবা, এরপরে আসরের নামাজ আদায় করবা, মাগরিবের নামাজ আদায় করবা, এশার নামাজ আদায় করবা। লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্য হেলে যাওয়ার পর থেকে নিয়ে রাত্র গভীর হওয়া পর্যন্ত তোমরা নামাজ আদায় করো। এবং ওয়া কুরআনাল ফাজর, এবং ফজরের কোরআনে তেলাওয়াত করো, অর্থাৎ ফজরের সময়ের নামাজ তোমরা আদায় করো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বললেন তোমরা নামাজ আদায় করো সূর্য হেলে যাওয়ার পর থেকে নিয়ে গভীর রাত্র পর্যন্ত। এর মধ্যে চার ওয়াক্ত নামাজের কথা বলেছেন। সূর্য হেলে যাওয়ার পরের ওয়াক্তের নাম হলো জোহর, এরপরে রক্তের নাম হলো আসর, এরপরে রক্তের নাম হলো মাগরিব, আর রাতের গভীরে যেই নামাজ আদায় করা হয় সেই নামাজের নাম হলো রাত্রের এশার নামাজ। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এই এতটুকুর মধ্যেই ওয়াক্তে ফজরের রক্তের কথা বলে দিতে পারতেন না, না না, আল্লাহ বলেন নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন আরো স্পেশাল ভাবে বলে দিলেন ওয়া কুরআনাল ফজর, এবং তোমরা ফজরের কোরআন তেলাওয়াত করো, অর্থাৎ ফজরের নামাজে কোরআন তেলাওয়াতের অভ্যাস গড়ে তোলো। এখানে আল্লাহ তাআলা ফজরের নামাজের কথা স্পেশাল ভাবে উল্লেখ করেছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন শুধু এতটুকুই ফজরের ফজিলত নয়, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, নিশ্চয়ই ফজরের সময়টা হলো ফেরেশতাদের উপস্থিতির সময়। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা এতটাই গুরুত্বই ফজরের নামাজের ক্ষেত্রে দিয়েছেন, অন্য কোনো ওয়াক্তের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে বলেন নাই, বরং এইখানে ফজরের নামাজের কথা উল্লেখ করে তার গুরুত্ব বুঝিয়ে দিয়েছেন। যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের মধ্যে অংশগ্রহণ করতে পারে, ফজরের নামাজের জামাতে যদি কোনো ব্যক্তি অংশগ্রহণ করতে পারে, ওই মুমিন ব্যক্তি শয়তানের বিরুদ্ধে প্রথম ভাগেই জয়যুক্ত হয়ে যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ফজরের নামাজে শয়তান আসতে দিতে চায়, কিন্তু মুমিনকে কখনোই ঠেকিয়ে রাখতে পারে। এজন্যই তো বলা হয় ঠান্ডার কাছে দুনিয়ার সব কিছু হেরে যায়, আর ঠান্ডা মুমিনের কাছে হেরে যায়। কথা বলেন ঠিক কিনা? ঠান্ডা পানি মুমিনের কাছে ঠান্ডা মনে হয়, তার কারণ তার ভিতরে রয়েছে আল্লাহর ভালোবাসা। আল্লাহর ভালোবাসার জন্য যেই মুমিন নিজের জীবন দিতে রাজি থাকে, সেই মুমিন কখনো ঠান্ডা পানি দিয়ে অজু করতে কখনো ভয় পায় না।
এ ব্যাপারে সহিহ বুখারীর মধ্যে এক হাজার পঁচাত্তর নম্বর হাদিসের মধ্যে এসেছে, হাদিসটি বর্ণিত হয়েছে সাইয়্যিদুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকিদু শাইতানু আলা ফাকিয়াতি রাসি আহাদিকুম ইযা নামা সালাসা আকাদিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের মধ্যে কেউ রাতের বেলা ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যাওয়ার পরে শয়তান তার মাথার অগ্রভাগের দিকে তিনটা গিট দিয়ে দেয়। কয়টা গিট? কয়টা? আমাদের পরিভাষায় বলে গিট্টু, বলে না? গিট দিয়ে দেয়। গিট দেয় কয়টা? এই তিন গিট কিভাবে খুলবে সে কথাও আল্লাহ রসুল বলে দিয়েছেন। তিন গিট দেওয়ার পরে ইয়াদরিবু কুল্লাম আকাদাতিন আলাইকা লাইলুন তাওয়িলুন, এই তিনটা গিট দেওয়ার পরে প্রত্যেকটা গিটের উপরে থাপ্পড় দিয়া বলে, তোমার রাত গভীর, এখনো রাত অনেক লম্বা রয়েছে। অনেক সময় আমাদের রাতের বেলায় দুইটার দিকে তিনটার দিকে, আবার অনেক সময় ফজরের আজান শুনে ঘুম ভেঙে যায় কি যায় না? শয়তান ওই সময় পরামর্শ দেয়, এখনো রাত অনেক রয়েছে, এখন যাওয়ার দরকার নাই, আর একটু ঘুমিয়ে নে তারপরে যাস। এরকম পরামর্শ দেয় কি দেয় না? এই যে গিটের কারণে দেয়, এক একটা গিটের উপরে থাপ্পড় দেয় আর বলে, রাত এখনো গভীর, তোমার রাত এখনো লম্বা রয়েছে, এখনো রাত শেষ হয় নাই, সুতরাং ফারুকু, তুমি নীরবে নিস্তব্ধে ঘুমিয়ে থাকো। এরপরে আল্লাহর নবী বলেন, ফাইন ইস্তাইকাযা ফাযাকারাল্লাহ ইন হাল্লাত আকাদাত। আল্লাহর নবী বলেন, শয়তান যখন কোন উম্মতকে তিন গিটের উপরে থাপ্পড় মারে আর বলে, তোমার রাত লম্বা এখন রয়েছে, তোমার এখন ঘুম ভাঙ্গার সময় হয় নাই, এই কথা শোনার পরেও যখন কোনো বান্দা ঘুম থেকে জাগ্রত হয়ে যাওয়ার পরে আল্লাহর জিকির করে, অর্থাৎ আল্লাহর শুকরিয়া আদায় করে, ঘুম থেকে উঠার দোয়া পাঠ করে, আল্লাহর নবী বলেন, ইন হাল্লাত আকাদাতান, তিন গিটের মধ্যে এক নাম্বার গিট খুলে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
তিন গিটের মধ্যে এক নাম্বার গিট খুলে যায়, বান্দা ঘুম থেকে উঠে বসে, বসার পরে এরপরেও শয়তান কিন্তু ধোকা দেয়, তুই ভুল করতেছিস, যাস না মসজিদে, আর একটু ঘুমা, দেখ তোর বিবি তোর পাশে কিভাবে ঘুমিয়ে আছে। আরো অনেক ধরনের অনেক ধোকা দেওয়ার চেষ্টা করে শয়তান। এরপরে অনেক বান্দা ঘুমিয়ে যায়, আবার কিছু কিছু বান্দা আছে ঘুমায় না। আল্লাহর নবী বলেন, আমার যেই উম্মত ঘুম থেকে উঠে বসলো, বসার পরে ফাইন তাওয়াজ্জা ইন হাল্লাত আকাদাতান, আমার উম্মত ঘুম থেকে উঠার পরে যখন অজু করলো, অজু করার কারণে তার দুই নাম্বার গিট খুলে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ফাইন সাল্লা ইন হাল্লাত আকাদাতান, আর যখন আমার উম্মত ঘুম থেকে উঠে অজু করে মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করলো, তার তিন নাম্বার গিটটাও খুলে দিবেন একজন, তিনি কে? আল্লাহর নবী বলেন, এইরকম তিনটা গিট যখন খুলে যাবে, খুলে যাওয়ার পরে ফজরের নামাজ আদায় করার পরে কি হবে? শোনো শোনো শোনো, আল্লাহর নবী বলেন, আমার ওই উম্মতটা ফাসবাহা নাশিতান তাইয়িবান নাফসি, আমার ওই উম্মতটার সারা দিনটা প্রফুল্লতার মধ্যে কাটবে, নির্মল সুন্দরভাবে কর্মঠতার সাথে। এরপরে তার শরীরের মধ্যে শক্তি সঞ্চার হয়ে সারা দিনটা সুন্দরভাবে কাটবে। সুবহানাল্লাহ। এজন্যই তো আপনি আর আমি খেয়াল করলে একটু দেখতে পাবো, আমরা যারা নিয়মিত ফজরের নামাজি আছি, যদি কোনোদিন কোনো কারণবশত ফজরের নামাজে অংশগ্রহণ করতে না পারি, কেমন যেন সারাদিন শরীরটা একটু ম্যাচ ম্যাচ করে, কথা বলেন ঠিক কিনা? আর যারা ফজরের নামাজ পড়ে না তাদের ম্যাচ ম্যাচও করে, করে করে না। আবার ফজরের নামাজ যদি আমাদের কখনো ছুটে যায়, তখন নিজেকে কেমন যেন বড় বড় অপরাধীদের মধ্যে মনে হয় যে আমি মনে হয় অনেক বড় অপরাধ করে ফেলেছি। এটাই হলো ঈমানের একটা আলামত। মুমিনের থেকে কোনো একটা নেক আমল ছুটে যাবে, মনে হবে মুমিন কি যেন একটা দামি সম্পদ হারিয়ে ফেলেছে।
এই জন্যই তো মুমিনের দাম আমার আল্লাহর কাছে এত বেশি। যেই মুমিন শীতকালে আরামের বিছানাকে হারাম করে দিয়ে সব কিছুকে লাথি মেরে ফেলে দিয়ে ঠান্ডা পানি দিয়ে ওযু করে মসজিদে আসবে, ওই মুমিনকে আল্লাহ রোজ হাসরের দিনে কিয়ামতে জান্নাত নসিব করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বললেন, যদি কোনো ব্যক্তি তিনটা গিট খুলে যাওয়ার পরে, অর্থাৎ ঘুম থেকে উঠলো, এরপরে ওযু করলো, এরপরে জামাতের সাথে নামাজ আদায় করলো, জামাতের সাথে নামাজ আদায় করলে সারাদিন তার প্রফুল্লতায় যাবে, যেই কাজ করবে কাজ করবে অল্প, বরকত হবে বেশি, এবং সুন্দরভাবে আনন্দ চিত্তে সারাদিন প্রফুল্লতার সাথে চলতে পারবে। ওয়া ইল্লা আসবাহা খবিসান নাফসি কাসলান। আল্লাহর নবী বলেন, আর যেই উম্মত ঘুমিয়ে থাকবে, তিনটা গিটের এক গিটও খুলতে পারবে না, অর্থাৎ উম্মত শয়তানের কথা, শয়তানের পরামর্শ শুনে ঘুমিয়েই থাকবে, ঘুমিয়েই থাকবে, অলসতার মধ্যে ঘুমিয়েই থাকবে। আল্লাহর নবী বলেন, এই উম্মতের দিনটা অতিবাহিত হবে কলুষিত মন নিয়ে, তার সকালটাই শুরু হয়ে যাবে ওয়াকাসলান, এবং তার অলসতা দিয়েই তার দিন শুরু হয়ে যাবে। কাজ করবে, বরকত হবে না। নামাজ যেদিন পড়েছে, রিক্সা নিয়ে বের হয়েছে, ব্যবসা বাণিজ্যে গিয়েছে, অল্পতে অনেক হয়েছে, কিন্তু নামাজ না পড়ে বেশি উপার্জন করার জন্য কিছু কিছু অটোওয়ালাদেরকে আমি দেখি, রাত আমি যখন ফজরের নামাজে আসি তার এক ঘন্টা আগে রাস্তা দিয়ে অটো চালায়, কিন্তু কপাল পোড়া মুসলমান নামাজে আসে না, এমন আছে না নাই? এজন্য আপনি যেই রিজিকের জন্য এত মারামারি, এত কাটাকাটি, এত কিছু করছেন, রিজিকের মালিকের কাছে যদি আপনি বলতে পারেন, ওই রিজিকের মালিক আপনাকে রিজিক কম দিবে না, বরং বেশি দিবে। এজন্য ওই মালিকের কাছে চাওয়ার জন্য সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে অলসতার কারণ আরেকটি বলেছেন, কেন এই লোকটার কানে ফজরের নামাজের আজান কেন ঢুকে না? কেন ফজরের নামাজের আজানে যখন মুয়াজ্জিন সাহেব বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুম থেকে নামাজ উত্তম, এই কথাটা কেন তার কানের মধ্যে ঢুকে না? তার কারণ এই বিষয়টি একটি হাদিসের মধ্যে ক্লিয়ার করে নবীজি বলে দিয়েছেন। সহিহ মুসলিমের মধ্যে এক হাজার ছয়শত নব্বই নাম্বার হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি সারা রাত ঘুমিয়ে থাকে, এমন এক ব্যক্তির আলোচনা যখন নবীজির কাছে করা হলো, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বালা শাইতানু ফি উযুনাইহি। আল্লাহর নবী বললেন, শয়তান এই ব্যক্তির উভয় কানের মধ্যে পেশাব করে দিয়েছে, যার কারণে ফজরের সময় ফজরের আজান তার কানে ঢুকে নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। শয়তানে আপনার কানে পেশাব করে দিক, আপনি এটা চান? একজন সাধারণ মানুষ, সাধারণ একটা বাচ্চাও যদি কানে পেশাব করে দেয়, সরি, শুধুমাত্র একটু কাপড়ে এক ছিটা মানে একটু ফোঁটা যদি লাগে, তাই তো আমাদের কাছে কেমন লাগে। শয়তানে প্রত্যেক দিন কানে পেশাব করতেছে, এতে আমাদের কোনো কিছু লাগে না। হুজুর এগুলো তো দেখি না, গন্ধও আসে না। যাদের গন্ধ যাদের নাকে লাগার তারা ঠিকই পেয়ে যায়। এজন্য আমার ভাইয়েরা, সকলের কাছে আমার উদারত আহ্বান থাকবে, ফজরের যখন আজান হয়ে যাবে আর না ঘুমিয়ে থেকে আমরা মসজিদে চলে আসব ইনশাআল্লাহ। ফজরের নামাজে যদি কোনো ব্যক্তি অংশগ্রহণ করতে পারে, তাহলে ওই ব্যক্তির ঈমানি শক্তির একটা পরিচয় দিতে পারবে। তার কারণ এই পৃথিবীতে মুসলিমদের মধ্যে দুইটা শ্রেণী রয়েছে, একটা হলো মুসলিম আর একটা হলো মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? মুসলিমদের মধ্যে যত ধরনের অধপতন এসেছে, যতবার মুসলমানরা যুদ্ধে গিয়ে হেরে গিয়েছে, তার পিছনে সবচাইতে বড় কারণ ছিল এই মুনাফিকরা। এই মুনাফিকদের কারণে ইসলামের যত ক্ষতি হয়েছে, কাফের মুশরিক বেঈমানদের দ্বারা সেই ক্ষতি কখনোই ইসলামের হয় নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা সালাতুন আলাল মুনাফিকিনা, মুনাফিকদের কাছে সবচাইতে কষ্টের নামাজ, সবচাইতে ভারী নামাজ হলো সলাতুল ঈশা এবং সলাতুল ফজর। ফজরের নামাজ এবং এশার নামাজ হলো মুনাফিকদের কাছে সবচাইতে বেশি কষ্টের নামাজ। তাহলে যে সমস্ত মুসলমান আমরা রয়েছি, যারা এশার নামাজে অংশগ্রহণ করি, যারা ফজরের নামাজে অংশগ্রহণ করি, যারা এশার নামাজ পড়ি, যারা ফজরের নামাজ আদায় করি, আল্লাহর নবীর হাদিস থেকে বোঝা যায় আমাদের এই দুই ওয়াক্তের ব্যাপারে কোনো কষ্ট নাই। কিন্তু যারা পড়ে না তারা কখনোই মুনাফেকের বাইরে নয়। আমার কথা না নবীর কথা? তাহলে আপনি কি মুনাফেক হবেন নাকি মুসলিম হবেন, ডিসিশন আপনার। আপনি যদি মুসলিম হতে চান, খাঁটি মুসলিম, তাহলে আপনাকে এশার নামাজ এবং ফজরের নামাজ আপনাকে পড়তেই হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী বলেন, ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা, যদি তারা জানতো যে এই ফজর এবং এশার মধ্যে কি ধরনের ফজিলত রয়েছে, তাহলে লা আতাউহুমা ওয়ালাউ হাবওয়ান, তাহলে তারাও ফজরের নামাজে এবং এশার নামাজে আসতো, যদিও হামাগুড়ি দিয়েও আসতে হয়। এত গুরুত্বের কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হামাগুড়ি দিয়ে হলেও ফজরের নামাজে আসতে হবে। কিন্তু আজকে আমরা মুসলমান মুসলমান ফজর জুমার নামাজের আজকের যেই মুসল্লি রয়েছে, ফজরের নামাজে এত মুসল্লি ছিল না। যেখানেই থাকবেন সেখানেই আপনি নামাজ পড়বেন, যেখানেই আপনি যেই মসজিদের আন্ডারে থাকবেন সেই মসজিদের আন্ডারে আপনি নামাজ আদায় করেন। আমি বলি না আপনাকে প্রত্যেক ওয়াক্ত মুন্সিপাড়া মসজিদে আদায় করতে হবে, এ কথা কোনো ইমাম সাহেব আপনাকে বলে না। আপনি যেখানেই পড়েন, আমি আরেকটি কথা বলি, না পড়ার চাইতে ঘরে একা পড়াও তো যায়। আপনি একেবারে পড়েন না, আপনি একা একা পড়ে অভ্যাস করেন, এরপরে জামাতের আগ্রহ, জামাতের ভালোবাসা আপনার মধ্যে দেখবেন দিন দিন আস্তে আস্তে বাড়বে, এমনিই বেড়ে যাবে। আর আপনি যদি নাই পড়েন, আগ্রহ ভালোবাসা বাড়বে কিভাবে? আমি বলি না যে আপনি জামাতে আসবেন না, না পড়ার চাইতে আপনি চেষ্টা করবেন হান্ড্রেডে হান্ড্রেড মসজিদে এসে নামাজে জামাতে আদায় করা। জামাতের সাথে নামাজ আদায় করা ওয়াজিব। আর যদি আপনার ওজর থাকে আমি যাইতে পারতেছি না, আপনি ঘরে পড়েন, দোকানে পড়ে নেন, তারপরেও আল্লাহর হুকুমটা যেখানেই আছেন সেখানেই পড়েন। আপনি খেতে কাজ করতেছেন, ক্ষেতের আইলে আপনার পাক পবিত্র শরীর আছে, ক্ষেতের আইলে গামছা বিছাইয়া আপনি একটু নামাজটা পড়ে নেন।
আপনাকে কেউ বাধা দিবে? আর আপনি যদি কাজ করেন, কাজ যদি করেন আপনি কোনো মালিকের আন্ডারে, নামাজ পড়ার কথা বললে ওই মালিক কি আপনাকে বাধা দিবে? বরং আপনাকে দশ টাকা বেশি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে সে আল্লাহর জিম্মায় চলে যায়। সুবহানাল্লাহ, জোরে কোন। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে ওই ব্যক্তি কার জিম্মায় চলে যায়? আল্লাহর জিম্মায় যদি কোনো ব্যক্তি থাকে তার আর কোনো টেনশন আছে? এখন আল্লাহর জিম্মায় যার যে নাই তার তো দুনিয়ার সব টেনশন আছে না নাই? এজন্য ফজরের নামাজ পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আছেন তো ইনশাআল্লাহ? শুধুমাত্র জুমার দিন, শুধুমাত্র জুমার দিন নাকি প্রত্যেক দিন ফজর? শুধু ফজর পাঁচ ওয়াক্ত রাজি আছি ইনশাআল্লাহ? না, শুধু ফজরের ফজিলত বললাম তো, এখন মনে করবে কি শুধু ফজর পড়লেই হয়ে যাইব, বাকি চার ওয়াক্ত তো হুজুর মাইনাস করে দিছে, কষ্টের দরকার নাই। না, ফজরের গুরুত্বের কথা আজকে বললাম। প্রত্যেকটা ওয়াক্তের এভাবে গুরুত্ব আছে, অনেক ফজিলতের কথা। আমার সবচাইতে বেশি কষ্ট লাগে, সময় হয়তো বেশি হয়ে গেছে গা, মানে <clears throat> কষ্ট লাগে কি যে আমরা যেইখানে খোঁজার দরকার সেইখানে খুঁজি না, যেইখানে খুঁজলে জেন্দেগিতে পাবো না ওইখানে বেশি বেশি খুঁজি। এজন্য আমরা জায়গা মতো খুঁজবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফজরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, সমস্ত প্রকার নফল নামাজ আদায় করার মতো তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।